আসসালামু আলাইকুম। আছেন ভালো? এটা কি
জমা'ডা বিক্রি করতাম বাবা।
বিক্রি করবেন?
হ্যাঁ, এই জামাটা একদিন দেশে, এখন এটা আমার হয় না বুঝছেন,
এটা পাইছেন কোথায়? হ্যাঁ, কোথা থেকে দিছে? কোন জায়গা দিয়া?
দিয়েছে ওই
বাকেরগঞ্জেরই?
না ষাট দিন দিয়ে
আহ, তাহলে এটা আপনার লাগে না গায়ে?
না
তাহলে এটা আপনি আনছেন কেন নানা?
হে দেশে আর কি করবো না আমি তো পারি না।
আহ, আপনার একটা দিছে, ভালো তো, ভালো খারাপ যাই হোক, একজন একটা দিছে খুশি হইয়া। আপনার না লাগলে তারে দিয়ে আসতেন।
আর হে দেশে যে আমি দিয়েছে ওরা লইয়ে যান
তাই? আর এটা আপনি কয় টাকা বিক্রি করতে পারবেন?
যা হয় মনে করেন
না, যা হয় আমরা তো এগুলো কিনতেও পারবো না, বিক্রিও করতে পারবো না, বুঝছেন?
হ্যাঁ
আপনার কি পান, আপনার যদি লাগতো আমি আপনার আরেকটা দিতে পারতাম। এটা আপনি কয় টাকা হলে খুশি?
আমি যে একদিন
না, আমি তো এটা কিনতে পারবো না, কারণ আমরা এই মাল বিক্রি করি না। এমনি আপনি কয় টাকা হইলে খুশি এই পাঞ্জাবিটার জন্য? মানে অনুমান আছে কোনো যে এটার দাম কয় টাকা হইতে পারে? হুম,
বাবা আমি কি আমি
নানার বাড়ি কোথায়?
আমার বাড়ি নলুয়া।
নলুয়া। তো আপনার নানা যদি আপনার নাই লাগতো তাহলে তারে বলতেন যে এটা না দিয়ে আমারে তার থেকে পঞ্চাশটা টাকা দেন বা একশো টাকা দেন, তাহলে ভালো হইতো না?
হ্যাঁ
তাহলে সেও এটা বিক্রি করতে পারতো।
না দোকানদার দেয় না, দেশে বাড়ি লাগে, বাড়িরা দেশে হে বলছে যে ওই মানে দিয়ে দিয়ে যায়, আর এই যে দিয়ে দিয়েছে আমার গায়ে লাগে না, আর নাতি নাতি নাই হ্যাঁ দিন
দোকানদার দেয় নাই? ও আচ্ছা, লাগে না। হুম, আমারে দিয়ে যেতে পারেন ফ্রি,
নেন
আমি তো নাতি, ফ্রিতে দিয়ে যাবেন?
দিলাম
কারণ টাকা এটা টাকা দিয়ে যে রাখবো না, না সেই টাকা আমার কাছে নাই।
রাখে
হুম, তাহলে আপনি পারবেন কি? বা আপনি তো বিক্রিও করতে পারবেন না, তাইলে
আকার তাহলে কি করবেন,
আপনার দাবি থাকবে না কোনো?
কি যাবে
কোনো দাবি নাই আমার দিয়ে গেলে? যদি আপনার একটুও দাবি না থাকে তাইলে আমি নিব। যদি মনে করেন যে না নাতি তোমার প্রতি আমার কোনো দাবি থাকবে না, তুমি নাও, তাহলে আমি নিব, সত্যি সত্যি নিব কিন্তু।
এখন মনে করেন আমার দেশে একটা আমার গায়ে লাগবে, তাই তো মনে করেন ব্যস্ত না ব্যস্ত, এখন গায়ে বিদ্যে লাগে না বিদ্যে বেচবো,
হুম, না, হুম
এখন যদি হয়তো কিছু কারণ তো যে দাম ওই হের অর্ধ তো দেবে আমার, আমি তো খয়রাতি মানে
হুম, না না, খয়রাতি বলবেন না, আপনি সাহায্য লাগবে সাহায্য উঠান। যাই হোক, এটা তো না না আমি রাখতে পারবো না, আমি আপনার একটু অল্প কিছু সাহায্য করি। আপনি এটা বিক্রি করলে কয় টাকা আর পাইবেন? বেশি টাকা পাইবেন না, পঞ্চাশ টাকা একশো টাকা পাইবেন, কারণ এগুলো একদম নর্মাল না না, বুঝছেন? একদমই নর্মাল,
যাক কি করবেন
ঠিক আছে? তাহলে আমি আপনারে, কারণ আপনারে আমি ফাফা এটা নিয়ে, আপনি যে বললেন যে আপনার নাতি থাকলে কেউ দিয়ে দিতেন, আমি তো সেটা বললাম যে আমার ফ্রি দিয়ে দেন, দেবেন?
তো রাখেন
ওই যে আমি বললাম আপনার কোনো দাবি থাকতে পারবে না, একটু দাবি থাকতে পারবে না, যে কোনো দাবি নেই, তুমি নাও।
যে দেশে হে তো
হুম
যদি স্যার এতে সালাম
না না, আপনি এইটা একটা ওই যে ফুটপাতে যারা বিক্রি করে না, হ্যাগো কাছে নিয়ে যাইবেন, নিয়ে গেলে একশো টাকা দেড়শো টাকা যা দেয় বিক্রি করে ফেলাইবেন, টাকাটা আপনি কাজে লাগাইতে পারবেন। আমি আপনার সাথে মজা করছি, আমি তো নেব না, আমার তো লাগবে না এটা, বুঝছেন? আপনি যে কয় টাকা পান ওইটাই ভালো।
ফুটপাতে দাঁড়াবে।
হ্যাঁ, আর এই যে না, আমি এখানে বিশ টাকা তিরিশ টাকা যা দিলাম, কারণ নানা বেচা কিনা
আলহামদুলিল্লাহ বেচা কিনে আল্লাহ আল্লাহ তুমি বেশি বেশি দাও, বেচা কিনে বেচা দোয়া করে আল্লাহ
আল্লাহ যেন দেয়, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। এবার এইটা না, আমি এটা একটা ব্যাগে দিয়ে দেবো আপনার, একটা ব্যাগ দেবো,
একটু
একটা ব্যাগ দেই, একটা ব্যাগ দাও, প্যাকেট দাও। এই যে এই ব্যাগটার ভিতরে ভইরা দিও। আপনি বলবেন যে আপনার কেউ দিয়েছে, আপনার লাগবে না, এটা একটু আমার বিক্রি করে দাও। যদি কোনো দোকানদার নেয় তাহলে তো ভালো। আপনি তাল খাইবেন না? না নিয়ে যাবেন একটা তাল, তাহলে নিয়ে যান।
না না না,
হুম, খান,
যা যা খাইতে পারবো না হ্যাঁ নিয়ে লাভ কি, না হইলেও পারবো না, লাভ কি।
নরম আছে। ঠিক আছে না না,
খুব খুশি দাদা, খুব দোয়া করে সালাম।
দোয়া করেন। আসসালামু আলাইকুম।